বেলি ফুলের নরম সোয়া কি ঘেরান।
এই, এই,
এই কি সেদিকে আসো।
তুমি?
আমি তুমি ভয় পাইছো কেন?
আল্লাহ, হ্যাঁ, এইভাবে কেউ আসে?
হায় হায়, ভালোবাসার মানুষের কাছে তো একটু গোপনে গোপনে আসতে হয়। আচ্ছা এই দেখো, আমার এই পোশাকটা দেখে তোমার ভালো লাগে না?
তুমি না চোর ছিলা?
এই কথা বলে আমার এই ইমোশনাল ব্ল্যাকমেল করো না। আমি তোমার ভালোবাসার জন্য পুলিশ হয়েছি, কারণ তুমি পুলিশের পোশাক পুলিশকে পছন্দ করো, ওই কারণে আমি পুলিশ হয়েছি। আর তুমি সে চোর টোর বলো, ছোটবেলায় কি করছি না করছি এটা মনে আছে নাকি? শোনো,
কিন্তু তুমি তো আগে চোর ছিলা।
ছিলাম। তুমি দেখো, এটা রোমান্টিক সময়টা বলো না, কারণ ওই যে একটা গান আছে না, লোকে বলে আমার ঘরে নাকি চোর, চোর না, লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না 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 চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না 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 চাঁদ নয় আমার বন্ধু এসেছে। আচ্ছা তোমার আব্বাও আছে নাকি বাড়িতে?
হ্যাঁ, আমার আব্বা তো ঘরেই আছে, ডাক দিব নাকি?
এই বাবা বাবা বাবা,
এই তুমি না পুলিশ, ভয় পাও কেন?
এই কলারটা ছাড়ো। এ পুলিশের পোশাকটা আমার আবেগ হয়েছে কি, ভয় পাবো না কেন? তোমাদের ঘরের পিছনে যে নারকেল গাছটা, তিনটা নারকেল পাচ্ছিলাম একদিন রাতে, তারপর তোমার আব্বা ওই যে নারকেলের দাওরানি আছে না, যে পাতা, ওইটা দিয়ে আমার এমন মান মারছিল পিছনে, আমার এখনো ব্যথা করে। রাত হইলে আমি ঘুমাইতে পারি না, কিন্তু তোমার আব্বার অনেক ভয় পাই। আমি পুলিশ তো, তোমার আব্বারে ভয় পাই। আচ্ছা যান সোনা ময়না টিয়া, একটা কাজ করো না, তুমি একটু বের হয়ে আসো, আমরা একটু অন্ধকারে যাই কথা কই।
আব্বা ঘরে আছে, আব্বারে ডাক দিব?
কি বলো, আব্বার ডাক দিবা কেন? হ্যাঁ
এই জবা, কার সাথে কথা বলিস?
জি আব্বা, আমি
সে নাকি পুলিশ।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে চাইবা না তাই পর জনমে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইবা না পাই পর জনমে পাই, আমি কেন বারবার প্রেমে।
এর জন্যই তো মানুষ বলে
পুলিশের চরিত্র ফুলের মতন পবিত্র।
ফুলের মতো পবিত্র।
এর জন্যই তো গান গায়, আমি বারবার প্রেমে পড়ে যাই, তাই না? এই শোন, ওরে এমন পানিশমেন্ট দিব ও যেন বারবার আর প্রেমে না পড়তে পারে। ধর।
একসাথে দুই চারটে।
শোনো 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 শোনো, একটি কথা বলি, আইন কখনো নিজের হাতে তুলে নেবেন। আমি একজন প্রশাসনের লোক, আমার গায়ে হাত দিলে তোমরা তিনশো দুই ধারা।
এই থাম তুই।
জি বড় ভাই,
এই তোমরা শোনো, ও কিন্তু অরিজিনাল পুলিশ না, ও পুলিশের পোশাক ভাড়া করে তোমাদের সাথে নাটক করতেছে, তোমাদেরকে ঠকাইতেছে। আমি সব খোঁজ খবর নিয়ে আইছি। ওরে তোমরা পুলিশের গায়ে হাত দিও না, ও নকল পুলিশ হোক যাই হোক, ওরে নিকটস্থ থানায় দিয়ে দেই, ও ভুয়া পুলিশ।
বড় ভাই আমার একটা কথা কইতে দেন, আমার সারা জীবনের স্বপ্ন ছিল ছোটবেলা থেকে আমি পুলিশে দাঁড়াবো, পুলিশ হবো।
ঠিক বলছেন।
আমি যতবারই লাইনে দাঁড়াইছি ততবার আধা ইঞ্চি আধা ইঞ্চি আধা ইঞ্চি করে আমি খাটো হয়েছি বড় ভাই। এটা কি আমার দোষ বলেন?
এসব বাদ দে, এই জন্য তুই প্রেম করবি এই পুলিশের পোশাক পরে, এটা আইনত অপরাধ।
আমারে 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 মাফ করে দেন,
তাও আবার দুইজনের সাথে।
এই নিয়ে যান ওরে, নিয়ে যান ওরে।
আমারে মাফ করে দেন।
চল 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 চল, তোরা পুলিশে দেবো, চল।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই?
দেখছো কাহিনীটা?
শোনো বোন, এটা সত্যি কিন্তু ও কিন্তু আমাকে রিয়েলি ভালো ভাবছে, তোমার সাথে টাইম পাস করছে।
আরে না, তোমার সাথে টাইম পাস করছে, আমাকে রিয়েল ভালোবাসে, তুমি বুঝো নাই।
হুম।